কয়েক ঘন্টা আগে একটা মেসেজ পেলাম একটা ছেলের কাছ থেকে, নাম হচ্ছে শিহাব। শিহাব আমাকে জানালো যে সে শাহীন কলেজ থেকে হার্ভার্ডের আন্ডারগ্র্যাডে ফুল স্কলারশিপ নিয়ে চান্স পেয়েছে। তার মেসেজে সে আমাকে বলছিল যে যখন তার হার্ভার্ড ইন্টারভিউ হচ্ছিল তখন তার ফ্রেন্ডের মাধ্যমে সে আমার কয়েকটা টিপস পেয়েছিল যেটা তার কাছে কাজে লেগেছে, এবং সে নাকি আমার ভিডিও দেখে তার কমপ্লিট পড়াশোনার রুটিন সাজিয়েছে। ছেলেটা এইচএসসিতে ঢাকা বোর্ডে 21তম স্থান পেয়েছিল। কিছুদিন আগে নাফিস এমআইটিতে চান্স পেল। আশেপাশে অনেকেই অনেক টপ ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে আন্ডারগ্র্যাডে বাংলাদেশ থেকে। এরকম অনেক কয়েকজনের কাছ থেকে আমি গত কয়েক বছর ধরে মেসেজ পাচ্ছি এবং এর মধ্যে অনেকেই আমার study abroad বিষয়ক কন্টেন্ট দেখে উপকৃত হয়েছে, ইন্সপায়ার্ড হয়েছে এবং এটা তাদেরকে চান্স পেতে সাহায্য করেছে। হঠাৎ করে দিনের মাঝখানে এরকম কয়েকটা মেসেজ পেতে ভালোই লাগে এবং আমাকে মনে করিয়ে দেয় কেন আমি কন্টেন্ট বানাই এবং কেন আমার কন্টেন্ট বানানো সার্থক। এরকম ট্যালেন্টেড ছাত্রছাত্রীর অ্যামেজিং এবং ইন্সপায়ারিং জার্নিগুলোর একটা ছোট্ট অংশ হতে আমার খুব ভালো লাগে। আমি কন্টেন্ট বানানো শুরু করেছিলাম এই কারণ যে এরকম অনেক ট্যালেন্টেড ছাত্রছাত্রী আছে যারা হয়তো বা এরকম বিষয়ে ইনফরমেশন চায় কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। সাধারণত এর মধ্যে অনেকে অনেক ডিটারমেন্ট থাকে যারা ইভেনচুয়ালি অনেক কষ্টের পর ইনফরমেশনটা পেয়ে যায়। তো এইসব ডিটারমেন্ট ছাত্রছাত্রী এত প্যারার মাঝখানে যাতে প্রসেসটা একটু ইজি হয় ওই ইনফরমেশনটা পেতে, এই জন্যই কন্টেন্ট বানানো শুরু করি। বাংলাদেশ থেকে বিভিন্ন টপ ইউনিভার্সিটিতে আন্ডারগ্র্যাডে কীভাবে যেতে হয়, পোস্ট গ্র্যাডে কীভাবে যেতে হয়, ওইটার উপর আমার ইউটিউব চ্যানেলে আলাদা প্লেলিস্টই আছে যেখানে আমি প্রত্যেকটা টপিক ভেঙে ভেঙে দেখিয়েছি। যত প্রকার হাই লেভেলের প্রশ্ন থাকতে পারে যে আমি কিভাবে অ্যাপ্লাই করব, আমার এসএটি স্কোর কীরকম হওয়া লাগবে, ইংরেজি দক্ষতা কীরকম হওয়া লাগবে, আমার প্রোফাইল কীরকম হওয়া লাগবে, এসব প্লেলিস্টে সবগুলোই আছে। ভিডিওগুলো আমি শুরুতে ইংরেজিতে বানানো শুরু করি, কারণ প্রথমে আইডিয়া ছিল যে যারা এইসব প্রসেস দিয়ে যাচ্ছে তাদের ইংরেজি দক্ষতাও বাড়ানো লাগবে। সো ভিডিওগুলো দেখে তাদের ইংরেজি দক্ষতা হয়তো বেড়ে যাবে, কিন্তু পরবর্তী সময় অনেক ডিমান্ডের পর আমি বাংলাতে সুইচ করি। সো যাদের এরকম প্রশ্ন থাকে যে আন্ডারগ্র্যাড বা পোস্ট গ্র্যাডে আমি এসব ইউনিভার্সিটিতে কীভাবে চান্স পাবো, তাদের জন্য বলতে চাচ্ছি যে আমার ইউটিউব প্লেলিস্টে তথ্যগুলো আছে, জাস্ট আপনার একটু কষ্ট করে দেখে নিতে হবে। শিহাব, নাফিসের মতো আশেপাশে অনেক ছাত্রছাত্রী আছে যারা এসব ইউটিউব ভিডিও দেখে ইনফরমেশনটা পাচ্ছে, পরে কঠোর পরিশ্রম করে তারা তাদের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। এইসব জার্নিগুলোতে সাকসেসফুল হওয়ার জন্য আপনার কঠোর পরিশ্রম করা লাগবে এবং এগুলো আপনার জন্য কেউ করে দিতে পারবে না। কিন্তু ল্যাক অফ ইনফরমেশন যাতে প্রবলেম না হয় ওইটা কমানোর জন্য এই ভিডিওগুলো বানিয়েছিলাম। যারা এইসব ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে তাদের কাছে যদি কোনো কিছু শেখার থাকে, ওইটা হচ্ছে আশেপাশে আমার চ্যানেলে ধরেন অনেক তথ্য আছে এই বিষয়ে, ওইটা আপনি ব্যবহার করবেন নাকি করবেন না ওইটা আপনার উপর। নতুন ভিডিওর অপেক্ষায় বসে থেকে লাভ নেই, আপনি কেবল আপনার অ্যাকশনটাকে ডিলে করছেন। কন্টেন্ট বানানো শুরু করেছিলাম এই জন্যে যে আমার আশেপাশে যেসব অপরচুনিটি এবং এডুকেশন আছে ওইটা নিয়ে আমি যতটা ইম্প্যাক্ট ফেলাতে পারবো, যদি এইসব অপরচুনিটি বা এডুকেশন অন্য মানুষ কিভাবে অ্যাক্সেস করতে পারে ওইটা আমি শেখাতে পারি, তাহলে ওরা এই অপরচুনিটি এবং এডুকেশন পেয়ে হয়তো বা আরও অনেক ইম্প্যাক্ট ফেলাতে পারবে এবং এখান থেকে একটা চেইন রিয়াকশন হবে। 4-5 বছরের জার্নি শেষে এখন যা অনেক স্টুডেন্ট এইসব ইউনিভার্সিটি চান্স পাওয়া শুরু করেছে, এটা দেখতেই ভালো লাগছে।